Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa।
বন্ধুরা চব্বিশ নম্বর সিটে এসেছি। দেখুন চব্বিশ নম্বর সিটে খুব ভালো মাছ খেয়েছে আজকে। দাদা দেখুন, বলুন আপনি কোথায় আসছেন?
এই তো আমাদের কোনা বিরাডিঙ্গিতে বাড়ি।
আচ্ছা বলুন, সকাল থেকে কীরকম মাছের রেসপন্স পাচ্ছেন?
সকাল থেকে মোটামুটি মাছ খাচ্ছিল, নেট দেখে নিন, তারপরে এবার আপনি বিবেচনা করবেন।
আচ্ছা, পুকুর কর্তৃপক্ষের ব্যবহার আপনি যদি কিছু বলেন।
ঠিক আছে।
নেটটা দেখাবেন দাদা
হ্যাঁ, নেটটা তুলতে হবে।
একটু। হ্যাঁ এই দেখুন বন্ধুরা, আগের হপ্তার মতো এই হপ্তাহ সাত কিলো সাইজে একটা মাছ ধরেছে।
তুলে দাও, তুলে দিয়ে দেখো।
হুম
হ্যাঁ দেখো,
হুম বলুন দাদা, কিরম মাছটা খেয়ে কিরম?
বলছি মাছ দারুণ খাচ্ছে। পুকুর মালিককে বলুন যে মানে তা পুকুর বন্ধ না করতে, এখন পুকুর না বন্ধ করতে ওপেনিং করবেন, ঠিক আছে? ওনাকে বলুন যে পুকুর রানিং আছে, রানিংই থাকতে দিন, এটা বলে দিন।
ঠিক আছে, আমি হ্যাঁ ঠিক আছে দাদাকে জানাচ্ছি। আমরা এই বাইশ নম্বর সিটে দাদার সঙ্গে কথা বলছি। দাদা বলুন, কিরম সকাল থেকে কিরম রেসপন্স পাচ্ছেন মাছ নিয়ে?
সকাল থেকে মোটামুটি আমাদের আটটা পর্যন্ত ভালোই মাছ খেয়েছে। তো এখন ঘন্টা দুয়েক হয়ে গেল, একটু ইয়ে আছে, আশা করি পরে খাবে। আমরা আসছি ডোমজুড় থেকে, ডোমজুড় দক্ষিণ জাবরদা থেকে। এখনও পর্যন্ত আমাদের মাছ খেয়েছে, আসুন দেখাচ্ছি মাছ।
আচ্ছা,
সকাল আটটা থেকে আমাদের মাছ খেয়েছে।
দেখতে পাচ্ছেন একটা ভালোই কাতলা খেয়েছে। দাদা আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শুভদীপ মালিক, বাড়ি ডোমজুড় দক্ষিণ জাবরদা।
ঠিক আছে, পুকুরে এসে কীরকম লাগছে আপনার পুকুরটা?
পুকুরে এসে পুকুরের পরিবেশ তো খুবই সুন্দর, ঠিক আছে। তো আমরা সকাল থেকে ভালো রেসপন্স পেয়েছি মাছের। এখন দু ঘন্টা খাইনি, একটু পরিবেশের জন্য হয়তো হাওয়া খাওয়া সবই ঠিক চলছে। আশা করি আবার খাবে পরে। এখন আমরা আছি সারাদিন, আমরা এখনও চেষ্টা করছি খাবার মাছ খাবে মাছ।
অবশ্যই খাবে
রেসপন্স ঠিক আছে, ঠিক আছে। আপনি দাদার ভিডিও দেখে আসতে পারেন, এখানে যোগাযোগ করতে পারেন, ভালোই মাছ খাচ্ছে।
দাদারা বেশ। কিরম সাইজ হবে দাদা মাছটা?
ওই দুই আড়াই হবে।
আর কোথায় আসছেন আমরা?
আমরা আসছি ওই পেড়ে বসন্তপুর।
আর কিরম মাছ খাচ্ছে আজকে সকাল থেকে?
মোটামুটি খুব একটা আজকে জোর খাচ্ছে না দাদা, তো ওয়েদারটা এরকম তো, যার জন্য আজকে মোটামুটি।
এই হাওয়ার জন্য একটু। আচ্ছা আচ্ছা, মাছ খাচ্ছে মোটামুটি।
হ্যাঁ,
ঠিক আছে, আরও বিকালের দিকে আরও ভালো মাছ খাবে আশা করছি।
আচ্ছা ঠিক আছে। বলছি কোন চ্যানেল আমরা?
এই দেখুন দাদা ভাইদের জালটা দেখুন,
দেখি দেখি, এমনি এমনি তুলে দাও, ওপরে তুলে দাও, ওপরে তুলে দাও, ওদের ওদের যাতে দুটো ওনার রোজগার হয়। ঠিক আছে, চলো।
এই দেখতে পাচ্ছেন দাদা ভাইদের জালটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন ভিডিও দিতে আমি উৎসাহ পাবো। Thank you.